আমি তো এক থেকে পঁচিশ পর্যন্ত এইভাবে বইলা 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 শেষ করে দিতে পারতাম, বা এগুলো শিখবেন, এগুলো শিখতে পারলে আপনি কথা বলতে পারবেন। আসলে কি আপনি এই শব্দের অর্থগুলা শিখলেই কথা বলতে পারবেন? কথা বলাটা কি এতই সহজ ভাই? যদি এতই সহজ হইতো তাহলে আপনার এত বছর হয়ে যাচ্ছে, এত মাস হয়ে যাচ্ছে, কেন কথা বলতে পারেন না কোরিয়ানদের সাথে? কেন আপনি বলতে যেয়ে ভাবেন যে এরপরে কি হবে, এরপরে কি হবে? দীপু ভাই এগুলা ভাবে না। দীপু ভাই যখন শিখছে তখন এইভাবে শিখে একদম মানে এক্সপার্ট হয়ে গেছে দীপু ভাই, ঠিক আছে? আপনার যদি বিশ্বাস না হয় আপনি একদিন আমার সাথে আসেন, কোরিয়ানদের সাথে আমি কথা বলি, যতটুকু আমার ভিতর আছে ততটুকুই আমি বলতে পারি, এর বাইরে আমি আকাশ থেকে আই না কথা বলতে পারবো না ভাই। আপনি যতটুকু অর্জন করবেন ঠিক ততটুকুই আপনি ব্যবহার করতে পারবেন। আমি যতটুকু অর্জন করেছি ততটুকুই যথেষ্ট, কোরিয়াতে চলার জন্য যথেষ্ট ভাই। সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকে আমরা উনচল্লিশ নাম্বার ক্লাসটি শুরু করতে যাচ্ছি। তো আজকের ক্লাসের বিষয়টা হলো যে দেখেন এখানে লেখা আছে শব্দার্থ। তো আজকের এই ক্লাসে আমরা শব্দার্থ শিখব। এতদিন আমরা কি শিখলাম? ব্যাকরণ শিখলাম, বাক্য তৈরি করলাম, কথা বললাম, তাই না? তো এখনের পালা হইল যে শব্দার্থ শিখব। আমরা কিন্তু যদি কথা বলি আমাদের কিন্তু শব্দার্থের দরকার আছে, ঠিক আছে? তো আমি স্টেপটা কিভাবে সাজিয়েছি দেখেন, প্রথমে আমি ব্যাকরণ নিয়ে কথা বলেছি, তারপর আমি বাক্য তৈরি করে কথা বলা শিখিয়েছি। এখন আমাদের দরকার যে আরেকটি বিষয়, সেটি হলো শব্দার্থ। আগের এই স্টেপটা কিন্তু ঠিকই থাকবে, এখন শুধু আমাদের দরকার শব্দার্থ এবং আগেরটার সাথে যোগ করা। মানে শব্দার্থ শেখার পর আমরা যদি এই শব্দার্থগুলোর সাথে ব্যাকরণ যোগ করি তাহলেই একটা বাক্য তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তখন আমরা অনায়াসে কথা বলা শিখতে পারবো, ঠিক আছে? তো এই সিস্টেমটাই আমি অবলম্বন করেছি এবং আমি কোরিয়ান ভাষায় দক্ষ হয়েছি। তো আমার বিশ্বাস আপনি যদি আমার দেখানো স্টাইলে কোরিয়ান ভাষাটা চর্চা করেন তাহলে আপনি অনায়াসে অনর্গল কোরিয়ান ভাষায় কথা বলতে পারবেন, এটা পরীক্ষিত, ঠিক আছে? তো এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আপনি সাথে বাংলা লিখেন নাই কেন? আমি বলবো যে আপনি যদি এইভাবে কোরিয়ানের সাথে বাংলা লিখে লিখা শিখেন তাহলে আপনি কোরিয়ান ভাষায় কোনোদিন দক্ষ হতে পারবেন না, আপনি কথা বলতেও পারবেন না, শুধু শিখেই যেতে পারবেন, ঠিক আছে? তো এই ক্লাসে আমি এরকম একটা টেকনিক আপনারে শেয়ার করব যেগুলো আপনার কল্পনাতেও ছিল না এতদিন, ঠিক আছে? তো দেখেন এই পঁচিশটি শব্দার্থ কিভাবে আমরা সহজে শিখতে পারি এবং এইগুলা শিখে তার সাথে ব্যাকরণের ব্যবহার করে কিভাবে বাক্য তৈরি করতে পারি এবং নিজের মুখের জড়তা কাটাতে কিভাবে অনর্গল কথা বলার চর্চা করতে পারি, ঠিক আছে? তো আজকের ধাপটা হলো শুধু শব্দার্থ শিখব, পরের ধাপে আমরা এইগুলার সাথে ব্যাকরণ ব্যবহার করে কথা বলবো, ঠিক আছে? তো দেখেন এখানে এক থেকে পঁচিশটি শব্দার্থ আছে, এইগুলা আপনারা যারা জানেন তো ভালো, আর যারা একদম নতুন দেখতেছেন আজকে প্রথম ক্লাসটা, তারা আমি যখন কোরিয়ানের অর্থটা বলবো অর্থাৎ বাংলাটা যখন বলবো আপনারা লিখতে পারেন অথবা ইয়ারফোন লাগিয়ে আপনারা শুনতে পারেন আমার ক্লাসগুলো, ঠিক আছে? তাহলে লিখার চাইতে যখন আপনি এই জায়গায় যখন সেভ করবেন তখন দেখবেন যে একদম ইজি হয়ে গেছে, ঠিক আছে? ওকে, তো আমরা এক থেকে পঁচিশ পর্যন্ত শব্দার্থগুলা একটু পড়ি, তারপর এইগুলা নিয়ে আমরা আরো বিস্তারিত কথা বলি। ওকে, আচ্ছা, তো দেখেন এক নম্বরে আছে গাক্কুম। গাক্কুম শব্দের অর্থ মাঝে মাঝে, গাক্কুম মাঝে মাঝে, গাক্কুম মাঝে মাঝে। গাজক পরিবার, গাজক পরিবার। কানশিক নাস্তা, কানশিক নাস্তা। খারাতাদা পরিবর্তন করে চড়া, মানে একটা যানবাহন থেকে নাই আর একটা যানবাহনে উঠা আর কি। ওকে, খারাতাদা পরিবর্তন করে চড়া। কাপসি মূল্য, এখানে কাপ শর্ত মূল্য ইটা আমি লাগাইলাম, যখন আপনি কথা বলবেন যে কাপসি অলমায়ো তখন কিন্তু ইটা আসবে বাচ্চিমের জন্য, ঠিক আছে? এই জন্য আমি শিখাইতেছি কাপসি মানে মূল্য, ওকে, বা দাম। আচ্ছা, খাত্তা মানে একই রকম, খাত্তা মানে একই রকম। কৌল, কৌল শব্দের অর্থ আয়না, কৌল অর্থ আয়না। কনফিয়ন রাস্তার অপর পাশে, কনফিয়ন রাস্তার অপর পাশে। কত্তা মানে হাঁটা, কত্তা হাঁটা। কল্লে নেকড়া, মানে এই যে তোয়ালে টোয়ালে আছে না যে মোছামুছি করেন এরকম নেকড়া, কল্লে নেকড়া। তো এই যে দশটা শব্দার্থ আমরা যদি এইখানে একটু একটু করে বাক্য তৈরি করি এগুলোর সাথে, তো দেখেন গাক্কুম চলুন গাক্কুম সিজাঙে গায়ো, জনুন গাক্কুম সিজাঙে গায়ো মানে আমি মাঝে মধ্যে বাজারে যাই। জনুন গাক্কুম কুঙনে গায়ো, আমি মাঝে মধ্যে পার্কে যাই। জনুন গাক্কুম ইয়ংহুয়া বোরো গায়ো, আমি মাঝে মধ্যে সিনেমা দেখতে যাই, ঠিক আছে? গাজক পরিবার, চনুন গাজগিরাং সারায়ো, আমি পরিবারের সাথে বাস করি, ঠিক আছে? যে গাজুগে অম্মা আপ্পা হিয়ংদুরি ইসয়, আমার পরিবারে মা বাবা এবং ভাইয়েরা আছে। কানশিক নাস্তা, চগু মাক্কা কানশিক মগস্তয়, মানে একটু আগে নাস্তা খেয়েছি। চগু মাক্কা, জগু মানে একটু, আক্কা মানে আগে আর কি, জগু মাক্কা কানশিক মগস্তয় একটু আগে নাস্তা খেয়েছি। খারাতাদা পরিবর্তন করে চড়া, মানে বসু এসো নেরিয়ত্তাগা জিয়াচল থাল কয়, এটারে বলে খারাতাদা, মানে জিগুম খারাতাল কয়ো সিজাং গায়া দে নিকা জিগুম খারাতায়া দেও। ওকে, মানে বাজারে যাইতে হবে বিদায় ট্রেন স্টেশন থেকে নাইমা আপনি বাসে উঠবেন, বাস অফিসে যাবেন, এরকম অর্থে বোঝায়। কাপসি মানে মূল্য বা দাম। কাপসি অলমায়ো ই ভাজি, কাপসি অলমায়ো ই সাগোয়ারল কাপসি অলমায়ো, ঠিক আছে, ই স্যাংসন কাপসি অলমায়ো, ঠিক আছে, ই ছিমা কাপসি অলমায়ো। ওকে, মানে এই স্কার্টের দাম কত, এই মাছগুলার দাম কত, এই প্যান্টের দাম কত, ঠিক আছে, এইভাবে আপনি কথা বলতে পারেন অথবা কাগেও মূল্য বলতে পারেন। ওকে, আচ্ছা, তারপর আছে কাত্তা, ছয় নম্বরে। খাত্তা মানে একই রকম। না হেন্দুপুন আগু আলিম সে হেন্দুপুন খাত্তায়ো, মানে আমার ফোন এবং আলিম সাহেবের ফোন একই রকম, ঠিক আছে। ওকে, কৌল আয়না, না জিবে কৌলি ইসয়, আমার বাড়িতে কৌল মানে আয়না, ইসয় আছে, না মানে আমার, জিবে মানে বাড়িতে, কৌলি ইসয় আয়না আছে। ওকে, খনপিয়ন রাস্তার ওপর পাশে, খনপিয়নে ইয়াগুগে ইসয় মানে রাস্তার ওপর পাশে, ইয়াগুক শব্দের অর্থ ফার্মেসি, ইসয় মানে আছে, খনপিয়নে ইয়াগুগে ইসয় রাস্তার পাশে ফার্মেসি আছে। ওকে, খত্তা হাঁটা, জনুন খরয় আমি হাঁটি, জনুন খরয় আমি হাঁটি। কল্লে নেকড়া, কল্লে অর্থ কি? নেকড়া। না জিবে কল্লে অপসয়, আমার বাড়িতে নেকড়া নাই, আমার বাড়িতে নেকড়া নাই। কল্লে হানা ছায়া দেয় মানে নেকড়া একটা কিনতে হবে। কল্লে হানা ছাইয়া দেয়, সাদা অর্থ কিনা সা আইয়া দেয়, ব্যাকরণ ব্যবহার হয়েছে, ঠিক আছে। কল্লেরুল হানা ছায়া দেয় মানে আমার একটা নেকড়া কিনতে হবে। এই যে দশটা আমরা চর্চা করলাম, খুব কি কঠিন লাগতেছে? প্রথম আমি অর্থ বললাম, তারপর আমি প্রত্যেকটার সাথে একটা করে বাক্য, দুইটা করে বাক্য তৈরি করে দেখালাম, ঠিক আছে। তো এইভাবে যদি আপনি কোরিয়ান ভাষাটা চর্চা করেন তাহলে আপনি মানে অসম্ভব বলে কিছু নেই, আমি কথা বলতে পারি না বা এই কথাটাই আপনি ভুলে যাবেন, আপনি অনর্গল কথা বলতে পারবেন, আমার বিশ্বাস, ঠিক আছে। এবং বাকি যে আরো পনেরোটা শব্দার্থ আছে ঠিক একই নিয়মে আমরা শিখব, ঠিক আছে। তো চলুন আমরা এগারো থেকে বিশ পর্যন্ত চর্চা করি। তো এগারো নম্বরে আছে খরগাদা হেঁটে যাওয়া, খরগাদা হেঁটে যাওয়া, খর ওদা হেঁটে আসা, খর ওদা হেঁটে আসা। কেইম হাতা গেম খেলা, এখানে উচ্চারণটা হবে কেইম, কেইম হাদা গেম খেলা। ওকে, খিউল মানে শীত, খিউল শীত, খিউল শব্দের অর্থ কি? শীত। ওকে, খেয়ে সিদা মানে থাকা বা আছে। এখানে দেখেন ইত্তা অবলিক ইত্তা লিখলাম মানে আছে। এখানে ইত্তাটা সচরাচর আমরা যখন কথা বলি তখন ইত্তা ইসই এরকম আছে। আমরা যখন কোনো সম্মানী লোককে সম্বোধন করব অথবা মালিক সাহেব আছেন, অমুক ভাই আছেন, তমুক আঙ্কেল আছেন, সম্মানী ব্যক্তিদের ক্ষেত্রে আমরা খেয়ে সিধা ব্যবহার করব, ঠিক আছে। খেয়ে সিধা মানে থাকা বা আছে, ঠিক আছে। ওকে, পরে আমি বাক্য তৈরির সময় বুঝিয়ে দিতেছি।
কেজল ঋতু, কেজল ঋতু। আমাদের দেশে যেমন ছয়টি ঋতু আছে, কোরিয়াতে এরকম চারটি ঋতু আছে। এ অর্থে কেজল শব্দের অর্থ ঋতু। তারপর আছে সতেরো নম্বরে খেজুয়া বনু। খেজুয়া বনু মানে হিসাব নাম্বার। খেজুয়া মানে হিসাব বা অ্যাকাউন্ট, বনু নাম্বার। খেজুয়া বনু অ্যাকাউন্ট নাম্বার বা হিসাব নাম্বার। আঠারো নম্বর খেজুয়া ইচে অ্যাকাউন্ট ট্রান্সফার। খেজুয়া ইচে অ্যাকাউন্ট ট্রান্সফার মানে টাকা পয়সা যে আপনি স্থানান্তরিত করতেছেন এই অর্থে। ওকে, তো দেখেন উনিশ নাম্বার খুগে ঘাড়। খুগে ঘাড়, খুগে শব্দের অর্থ কি? ঘাড়। দুল্লিদা ঘোরানো, দুল্লিদা ঘোরানো, ঠিক আছে? একসাথে যদি বলি খুগে দুল্লিদা ঘাড় ঘোরানো, খুগে দুল্লিদা ঘাড় ঘোরানো। এই যে এগারো থেকে বিশ পর্যন্ত আমরা শব্দের অর্থগুলা বললাম, এগুলাকে আপনারা পারেন না? অবশ্যই পারেন, কিন্তু কথা বলার দুর্বলতা, আপনি কথা বলতে পারেন না। দেখেন এখন বাক্য তৈরি করব। খরগাদা হেঁটে যাওয়া, জনুন খরগাগো ইসয় ওদিয়ে সিজাঙে, জনুন সিজাঙে খরগাগো ইসয়, অথবা জনুন সিজাঙরু খরগাগো ইসয়, আমি বাজারের দিকে হাইটে যাইতেছি, ঠিক আছে? খর উদা জনুন জিবরু খর ওগো ইসয়, আমি বাড়ির দিকে হাইটা আসতেছি। কেইম হাদা জনুন কেইম হাগো ইসয়, আমি খেলতেছি। কেইম হাদা মানে গেম খেলা, জনুন হেন্দুপুনে মোবাইলে কেইমুল হাগো ইসয় মানে গেম খেলতেছি। খেউল শীত, খেউল শব্দের অর্থ শীত। উরিনারা এদো আমাদের দেশেও খেউল ইসয় মানে শীত আছে। ওকে, পনেরো নম্বর খেয়ে সিদা মানে সাজাংনিমি সামুশিলে খেয়ে শিও মানে মালিক সাহেব অফিসে আছেন, সম্মানী অর্থে আমি খেয়ে সিদা ব্যবহার করলাম। এখন ইত্তারে যদি আমি ব্যবহার করি হিয়ংনিম ইসোয় মানে ভাই আছে, ঠিক আছে? হিয়ংনিম যদি আমি সম্মান দিই হিয়ংনিম জগি খেয়ে, ঠিক আছে? মানে ভাইও এখানে আছেন। ওকে, আচ্ছা, তো দেখেন ষোলো নম্বর কেয়জল। কেয়জল শব্দের অর্থ ঋতু, কেয়জল শব্দের অর্থ ঋতু। হানগুগে সা কেয়জলি ইসয়, কোরিয়াতে চারটি ঋতু আছে। খেজল হানগুগে সা কেয়জলি ইসয়, কোরিয়াতে সা কেয়জলি ইসয় মানে কোরিয়াতে চারটি ঋতু আছে। সতেরো নম্বর খেজুয়া বনু হিসাব নাম্বার, ন কেজুয়া বনু মিয়শিয়া মানে তোর অ্যাকাউন্ট নাম্বারটা কত, ঠিক আছে? ওকে, খেজুয়া ইছে অ্যাকাউন্ট ট্রান্সফার। অজে 저는 계좌 이체 했어요. 누구한테? 엄마한테. ঠিক আছে? অজে মানে গতকাল, 저는 বা নানুন আমি খেজুয়া ইচ্ছে মানে অ্যাকাউন্ট ট্রান্সফার হেসয়ে করেছি। নুগু খে আনতে কাছে, নুগু আনতে কার কাছে, অম্মা আনতে মানে মায়ের কাছে, অম্মা শব্দের অর্থ মা, আনতে কাছে, ঠিক আছে। অম্মা আনতে খেজুয়া ইচ্ছে হেসয় মানে মায়ের কাছে অ্যাকাউন্ট ট্রান্সফার করেছি। আচ্ছা, তো দেখেন খুগে মানে ঘাড়, মানে দুল্লিদা শব্দের অর্থ ঘুরানো, একসাথে যদি করি খুগে রুল দুল্লিদা মানে ঘাড় ঘোরানো, খুগে দুল্লি সেও মানে ঘাড় ঘোরান এরকম। আচ্ছা, এখন বাকি আছে কয়টি? পাঁচটি, একুশ থেকে পঁচিশ। কুড়িদা মানে বাছাই করা, কুড়িদা শব্দের অর্থ বাছাই করা। কুঙন উদ্যান বা পার্ক, কুঙন পার্ক। তেইশ নাম্বার কোংহাং মানে বিমানবন্দর, কোংহাং বিমানবন্দর। ওকে, চব্বিশ নাম্বার কুংহিউইল মানে সরকারি ছুটির দিন, কুংহিউইল সরকারি ছুটির দিন, কুংহিউইল অর্থ কি? সরকারি ছুটির দিন। পঁচিশ নাম্বার সর্বশেষ গুলমুখ গলি, গুলমুখ শব্দের অর্থ গলি, গোলমুখ গলি। আচ্ছা, তো এখন একুশ থেকে পঁচিশ পর্যন্ত আমি বাক্য তৈরি করতেছি। দেখেন, কুড়িদা বাছাই করা, অতঙ্গ সাগুশিপয় পাল্লি কুড়িসেয় মানে কোনটা কিনতে চাইতেছেন তাড়াতাড়ি বাছাই করেন, ঠিক আছে। অথঙ্গ মানে কোনটা, সা গো শিপয়, সাদা মানে কিনা, গো শিপতা ব্যাকরণ আমি পড়াইছি, গো শিপয় কোনটা কিনতে চাইতেছেন পাল্লি তাড়াতাড়ি কুড়িসেয় বাছাই করুন। কুড়িদা বাছাই করা, দা উঠাইয়া দিয়া সেও ব্যবহার করেছি, যেহেতু পাচ্ছিম নাই, যদিও এটা ব্যাকরণের ক্লাস না তবুও বুঝাইতেছি, ঠিক আছে। কুড়িসেও বাছাই করুন। বাইশ নাম্বার কুঙন মানে পার্ক, জনুন নেইল চিনগুরাং কুঙনে গালকয়, আমি আগামীকাল বন্ধুর সাথে পার্কে যাব। জনুন মানে আমি, নেইল মানে আগামীকাল, চিনগুরাং, চিনগু শব্দের অর্থ বন্ধু, রাং অর্থ সাথে, চিনগুরাং বন্ধুর সাথে কুঙনে মানে পার্কে বা উদ্যানে গাল কয় যাব, গাদা যাওয়া ল কয় গাল কয় যাব, ঠিক আছে। ওকে, কোংহাং মানে বিমানবন্দর, জনুন হানগুগে উলতে কুংহাংউরু ওয়াসয়, আমি কোরিয়াতে আসতে কুংহাংউরু মানে বিমানবন্দর দিয়া আসছি। জনুন আমি হানগুগে কোরিয়াতে উলতে আসতে কুংহাং বিমানবন্দর উরু বিমানবন্দর দিয়ে ওয়াসয় এসেছি, ওদা আসা ওয়াসয় এসেছি। ওকে, তারপর আছে চব্বিশ নাম্বার কুংহিউইল মানে সরকারি ছুটির দিন, নেইল মুরে কুংহিউইলিও মানে আগামী পরশু দিন কি সরকারি ছুটির দিন, ঠিক আছে। এভাবে আপনি কথা বলতে পারেন। উরিনুন কুংহিউইল তেমুনে সিজি আনিও, আমরা কি সরকারি ছুটির দিনের কারণে বিশ্রাম করব না বা রেস্ট করব না বা বন্ধ কাটাবো না, এইরকম। ওকে, সর্বশেষ পঁচিশ নাম্বার গোলমুখ মানে গলি, হানগুগে গুলমুগি নমু মানি ইসয়ো মানে কোরিয়াতে মানে গোলমুখ গলি গালা অনেক বেশি আছে। উরিনারায়ে আমাদের দেশে গুলমুগি দ মানে ইসয়ো মানে আরো অনেক বেশি আছে, ঠিক আছে? তো দেখেন এক থেকে পঁচিশ পর্যন্ত আমি কিন্তু তিনটি ধাপে আপনাদের শিখাইলাম। কিভাবে? এক থেকে দশ পর্যন্ত অর্থ বললাম, বাক্য তৈরি করলাম, এগারো থেকে বিশ একই নিয়ম, একুশ থেকে পঁচিশ একই নিয়ম। এখন দেখেন এইভাবে আমি কেন বুঝলাম? আমি তো এক থেকে পঁচিশ পর্যন্ত এইভাবে বইলা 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 শেষ করে দিতে পারতাম, বা এগুলো শিখবেন, এগুলো শিখতে পারলে আপনি কথা বলতে পারবেন। আসলে কি আপনি এই শব্দের অর্থগুলা শিখলেই কথা বলতে পারবেন? কথা বলাটা কি এতই সহজ ভাই? যদি এতই সহজ হইতো তাহলে আপনার এত বছর হয়ে যাচ্ছে, এত মাস হয়ে যাচ্ছে, কেন কথা বলতে পারেন না কোরিয়ানদের সাথে? কেন আপনি বলতে যেয়ে ভাবেন যে এরপরে কি হবে, এরপরে কি হবে? দীপু ভাই এগুলা ভাবে না। দীপু ভাই যখন শিখছে তখন এইভাবে শিখে একদম মানে এক্সপার্ট হয়ে গেছে দীপু ভাই, ঠিক আছে? আপনার যদি বিশ্বাস না হয় আপনি একদিন আমার সাথে আসেন, কোরিয়ানদের সাথে আমি কথা বলি, যতটুকু আমার ভিতর আছে ততটুকুই আমি বলতে পারি, এর বাইরে আমি আকাশ থেকে আইনা কথা বলতে পারবো না ভাই। আপনি যতটুকু অর্জন করবেন ঠিক ততটুকুই আপনি ব্যবহার করতে পারবেন। আমি যতটুকু অর্জন করেছি ততটুকুই যথেষ্ট, কোরিয়াতে চলার জন্য যথেষ্ট ভাই, ঠিক আছে? তো আমার আত্মবিশ্বাস আপনি যতদিন কোরিয়াতে থাকবেন আমি যেন আপনার উপকারে আসতে পারি, আমার ক্লাসগুলো যেন আপনার উপকারে আসতে পারে। ভাই প্লিজ রিকোয়েস্ট করতেছি, আমার ক্লাসগুলো দেখেন এবং আজকে যদি আপনি নতুন হন আগামী ক্লাসগুলো দেখবেন এবং অতীতের ক্লাসগুলো দেখে আসেন। আমার আত্মবিশ্বাস আপনি ভালো করবেন ভাই, কোনো কোর্স করার দরকার নাই, টাকা নষ্ট করার দরকার নাই, এইভাবে আপনি শিখেন, ঠিক আছে? এই সিস্টেমে শিখেন, আমি আপনার সিস্টেম শিখিয়ে দিতেছি, বাকিটা আপনার উপর, ঠিক আছে? তো দেখেন এইভাবে আমরা তো শিখবই, কিন্তু বলছিলাম একটা টেকনিক। টেকনিকটা কি? আপনি কয় ঘন্টা কাজ করেন, যদি আপনি কাজের লোক হন আপনি আট ঘন্টা নয় ঘন্টা কাজ করেন, এগুলোরে ঘন্টায় ভাগ করেন, প্রত্যেকটারে ঘন্টায় ভাগ করে নেন। ধরেন এখানে পঁচিশটা আছে, আপনি যদি আট ঘন্টা কাজ করেন ঘন্টায় তিনটা করে ভাগ করে নেন, তাহলে কি হচ্ছে তিন আটা চব্বিশটা হয়ে গেল, পঁচিশটা আপনার শিক্ষা, ঠিক আছে? আপনি যতক্ষণ মানে কাজ করেন বা ডিউটি করেন বা আপনি সজাগ থাকেন ততক্ষণ আপনি ঘন্টা ভিত্তিক এইগুলারে ভাগ করে নেবেন, নিয়ে দেখবেন যে আপনি যখন শিখতেছেন তখন দেখবেন ইজি হয়ে গেছে বিষয়টা। ও আচ্ছা, দীপু ভাই বলতেছে ঘন্টায় তিনটা করে, এটা তো কোনো ব্যাপারই না। আরে ভাই ঘন্টা তিনটা করেও আপনি পারবেন না, দিন শেষে দেখবেন যে পাঁচটা দশটা বেশি পারতেছেন না, ঠিক আছে? এগুলো পরীক্ষিত, দীপু ভাই এগুলো করছে, ঠিক আছে? তো দেখেন বেশি কথা বলতেছি কারণ এটাই আপনারা যেন বুঝাইতে পারি। ওকে, তো এই নিয়মে আপনি শিখেন, আপনার জন্য শুভকামনা রইল, আপনি ভালো করবেন। তো এই বলে আজকে উনচল্লিশ নাম্বার ক্লাসটি আমরা রাখছি। আগামী চল্লিশ নাম্বার ক্লাসে আর একবার অন্য কোনো বিষয় নিয়ে আমরা উপস্থিত হব। সেই পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।